সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে শুধুমাত্র কল্লার কল্লা, I mean মাথা দেখা যাচ্ছে। অসংখ্য নিপীড়িত, অসংখ্য অগণিত ছাত্রছাত্রীরা এবং যুবকরা এসেছে এখানে। ওরে শট, পাগলা শট! সেখানে নাইজেরিয়ান বান্ডা পাগলা থেকে বাংলাদেশি এক পাগলার কাছে। আবারও পাগলা টিমের অন্যতম ডিফেন্ডার, এক নাইজেরিয়া এক বাংলাদেশি, সেই ভাইরাল চুলওয়ালা, হে গুতা মেরে দিয়েছে, হে গুতা মেরে দিয়েছে। নাম মুতিন, হে মুমিন, মুতিন পাগলা। রেফারির সাথে তর্কাতর্কি, হাতাহাতি হয়ে যেতে পারে, হয়তো বা WWE superstar হতে পারে। দেখা যাক কি হয়। আবারও গুতা মেরে দিয়েছে, গুতা মেরে গোলকিকে বলে দিচ্ছে এটা হয়নি। দর্শক বলছে এটা হচ্ছে না, গোলি কেন গুতা মারলো? এই পাগলাটা নাইজেরিয়া থেকে আসছে, ওর শরীরে বেতালা শক্তি। ও পাগলা পার্টির সভাপতি, এই দেখেন, এই তো ধরছে ওরে। এই মুতিন পাগলা দর্শকের কাছে আসছে, গোলি মিতুল বর্মার মতো বুঝাচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, সকলের পরিচিত আমাদের এই চাচা বার থেকে নিয়ে এসেছেন টুল, আর সেই টুলে দাঁড়িয়ে খেলা দেখছি। চাচা, ভালো আছেন? কেমন লাগছে চাচা? হ্যাঁ, ঠিক আছে সবকিছু। তাই ও আমার চাচা। আরে পাগলা, গোলের দিকে আবারও বল, কিন্তু গোলই নাই। আহত বাংলাদেশের অন্যতম সেরা ডিফেন্ডার, যিনি আজকে আবাহনী মিডল থেকে আজকে কুশির হয়ে এসেছেন, তিনি আজকে আহত এবং বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে হচ্ছে খেলা এখানে। গুতাগুতি লাগবে, গুতাগুতি খেলা হবে কাপ্পা দিয়ে, হবে নাকি আবার কাপ্পা? ফুটবলে হবে, হবে, এসব কিছুই না, মারামারি, কিলাকিলি, গুতাগুতি।